হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে আমরা একটা চটপট রেসিপি নিয়ে চলে এসেছি, কুলের আচার। এই কুলটাকে আমরা আগে রোদ্রে শুকিয়ে রেখেছিলাম, তারপরে সারা রাত জলে ভিজিয়ে রেখে তারপরে দেখো এবার আমরা কুলটাকে সেদ্ধ করে নেব। সেই জন্যে জলে কুলটাকে দিয়ে দিচ্ছি। এবার মানে জাল করে কুলটাকে একবারে প্রপারলি সেদ্ধ করতে হবে, দিয়ে কুলের জলটাকে ফেলে দিতে হবে, তাহলে অতটা কুলে টক থাকবে না। আর দেখো কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এই পেঁয়াজটাকেও সেদ্ধ করে নেব। পেঁয়াজ দিয়ে কুলের আচার করলে কুলের আচারটা খেতে খুব টেস্টি হয়। দেখো কুল তো আমাদের সেদ্ধ হয়ে গেছে, একটা ফুটো বাটির সাহায্যে সেটাকে ঢেলে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। পেঁয়াজটাকে সেদ্ধ করার পর দেখো পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়ে নিলে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং কুলের সঙ্গে মেখে একটা মানে থিকনেস ভাব আসে। দেখো পেঁয়াজ সেদ্ধ করা হয়ে গেছে। পেঁয়াজটাকেও একটা ফুটো বাটির সাহায্যে জলটাকে পুরো প্রপারলি ঝরিয়ে নিতে হবে, একটুও জল থাকলে হবে না। দেখো পেঁয়াজটা আমি কেমনভাবে সেদ্ধ করেছি, তোমরাও এভাবে সেদ্ধ করবে। দিয়ে এবার দেখো অল্প পরিমাণে কড়াতে জল দিয়ে দিচ্ছি। আর আমরা এটা মাটির উনুনেই বানাচ্ছি আচারটাকে। তারপরে দেখো অনেকটা পরিমাণ চিনি আর একটু পাটালি গুড় নিয়েছি। পাটালি গুড় দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায় আচারে। এবার এটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তারপরে মশলা, আচারে যা মশলা লাগে আমরা দিয়েছি তেজপাতা, মৌরি আর শুকনো লঙ্কা, এইগুলোই দিই আমরা আচারে, আর বেশি কিছু দিই না। দেখো সেরাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা যে সেদ্ধ করা পেঁয়াজটাকে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া, দু মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, যেন ওই সেরার সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে মেখে যায়। তারপরে দেখো সেদ্ধ করে রাখা কুল আমি কিছুটা রেখে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে দু তিনবার নাড়াচাড়া করে নেব। যে কিছুটা কুল আমি তুলে রেখেছিলাম সেটাকে প্রপারলি মানে ভালোভাবে ম্যাশ করে ওই কুলটাকে দিয়ে দিতে হবে, তাহলে মানে আচারটা মাখো মাখো টাইপের ভাব হবে। দিয়ে দেখো নেড়ে চেড়ে এবার নামিয়ে নিলে আমাদের রেডি হয়ে গেল কুলের আচার। দেখো আমি কেমন থিকনেসটা এনেছি, এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এরকম আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো। আর পেজ ফেসবুকেও আমাদের একটা পেজ আছে, এই পেজটাকে ফলো করো। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকো, প্লিজ প্লিজ প্লিজ। দেখো আমাদের কুলের আচার প্রপারলি রেডি হয়ে গেছে, কেমন লোভনীয় হয়েছে দেখতে।